আল্লাহর নবী ডেকচি উঠাই একটু একটু করে গোশত বের করে আর রুটি বের করে সাহাবাদের হাতে দিয়ে দেয়। এক একজন করে সাহাবী, যে মানুষটার বাড়িতে, যে জাবের বিন আব্দুল্লাহর বাড়িতে খাবারের কোনো ব্যবস্থা নাই, গরিব মানুষ, রান্না করার কোনো ঘর নাই, রান্নার কোনো জায়গা নাই, সেই জায়গায় সেই মানুষটার বাড়িতে দশজন পাঁচজন লোকের বসার জায়গাও তো হওয়ার কথা নয়। ও মুসলমান, এক এক সাহাবী আসতেছে, আল্লাহর নবী এক একজন করে সাহাবীর হাতে খাবার পৌঁছায় দেয়। তিন তিন হাজার সাহাবী পেট ভরে খাবার খাইল, আর কোন সাহাবীর পেটে কোনো ক্ষুধা রইল না। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী তিন হাজার সাহাবীদেরকে খাওয়াইয়া এইবার বলতেছেন, ও আব্দুল্লাহ, জাবের বিন আব্দুল্লাহ, আসো তো দেখছি, দাও ফলে উঁচু করে দেখি, ঢাকনাটা উঁচু করে দেখি কতটুকু পরিমাণ খাবার আছে। ঢাকনা উঁচু করে দেখা গেল যতটুকু পরিমাণে গোশত রুটি রাখা হয়েছিল ততটুকু পরিমাণে এখনো রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এইরকম একটি নয়, দুইটি নয়, তিন হাজারের মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে দেখাইছেন, উম্মতদেরকে, সাহাবাদেরকে দেখিয়েছেন। ও মুসলমান, তার ভিতর থেকে সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন, তার নাম হলো পবিত্র কোরআন, যার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। এই কোরআন মুত্তাকিদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য পথ প্রদর্শক। তবে আল্লাহ ভীরু কারা, ইমানদার কারা? যারা ইমানদার হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুন্দর জান্নাত। আল্লাহ তাআলা ঘোষণা করেন, যারা মুত্তাকি হয়, যারা পরহেজগার হয়ে যায়, নেককার হয়ে যায়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সেই সুন্দর জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? সকলে চান তো? জান্নাতে যাওয়ার আশা আছে? রাস্তা হবে দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এক রাস্তা হবে জান্নাতের রাস্তা, আর একটা রাস্তা হবে জাহান্নামের রাস্তা। ও মুসলমান ইমানদার, এখন আমরা কোন রাস্তায় যাইতে চাই? শয়তানের রাস্তায় নাকি আল্লাহর নবীর দেখানো রাস্তায়? কোন রাস্তায়? আল্লাহর রাস্তায় যাইতে চাই, আল্লাহর নবীর রাস্তায় যাইতে চাই, সিরাতুল মুস্তাকিমের রাস্তায় যাইতে চাই। রাজি আছেন তো সবাই? তাহলে আলোচনা শুনে রাগ করতেছেন কেন?
যদি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় যদি যেতে হয় তাহলে আলোচনা শুনে রাগ করা যাবে না। মুসলমান ভাইরা, আমরা কারোর বিপক্ষেও বলবো না, কারোর পক্ষে বলবো না, পক্ষে বলবো আল্লাহ কোরআনের নবীর আদর্শের। ঠিক না ঠিক বলেন? আমরা মুসলমান সবাই সমাজে একসাথে সুন্দরভাবে মিলে মিশে বসবাস করতে চাই। আওয়ামী লীগ হতে পারেন, বিএনপি হতে পারেন, জাতীয় করতে হতে জাতীয় পার্টি হতে পারেন, যে কোনো দলের লোক আপনি হতে পারেন, আমাদের কোনো দেখার দরকার নাই। মুসলমান দাবি করে ইমানি আওয়াজ দিয়ে আমরা এক কাতারে স্লোগান দিয়ে নবীর উম্মত দাবি করে বিশ্ব নবীর সাথে আমরা জান্নাতে যেতে চাই। ঠিক না ভাই? ঠিক বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান ইমানদার, আমি নাযিল করলাম পবিত্র কোরআন আর দেখাই দিলাম কোরআনের পথ, সিরাতুল মুস্তাকিমের পথ। এই কোরআন যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমাদের জন্য রয়েছে দুনিয়ায়ও কল্যাণ, পরকালের জন্য কল্যাণ। আল্লাহ তাআলা বলেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার, এ কোরআন হিন্দুদের জন্য নয়, খ্রিস্টানদের জন্য নয়, মুসলমানের ভিতরে শুধু সীমাবদ্ধ নয়। এই কোরআন সমগ্র বিশ্ব জাতির হেদায়েতের জন্য। হিন্দুরাও কোরআনের কাছে আসতে পারে, খ্রিস্টানরাও আসতে পারে, মুসলমানেরাও আসতে পারে। যে আসবে কোরআনের মহব্বতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিনে হিরো বানায় দেবো। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, সেই কোরআনের পক্ষে কথা বলার দরকার আছে না নাই? আমার মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের, উঠাউঠি করতেছেন কেন? আলোচনা খারাপ লাগছে? শেষ করে দিন, রাত অনেক গভীর হয়ে গেছে, আমার মনে হয় আপনারা কষ্ট পাচ্ছেন। শেষ করে দেব আমি। আর একটি কথা বলে আমরা আজকে দোয়ার দিকে যাব। আজকের এই মাহফিল এখানে কায়েম হয়েছে, আগামীকালকেও হবে। আপনি আসবেন, আলোচনা শুনবেন, উলামা ইকরামগণ আসবে, আলোচনা করবে কোরআন এবং হাদিস থেকে। কারণ আলোচনা শুনতে হবে এই জন্য, ইমানকে জিন্দা করার জন্য কোরআন আর হাদিসের আলোচনা শুনতে হবে। ঠিক না ঠিক বলেন? কারণ আমরা সবসময় শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আজকে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। এই ইমানকে জিন্দা করার জন্য আমাদের কোরআনের আলোচনা শোনার দরকার আছে, রসুলের আদর্শের আলোচনা আমাদের শোনার দরকার আছে না নাই বলেন? একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, রাত অনেক গভীর হয়ে গেছে, আলোচনা আর দীর্ঘ করবো না, দোয়ার দিকে যাব। তার আগে আমার মা বোনেরা এসেছেন, মা বোনেদেরকে কিছু পরামর্শ দিয়ে আজকের আলোচনা শেষ টানবো। সম্মানিত মা বোনেরা যারা পর্দার ভিতরে আছেন, আমি বলতে চাই, আমি আমার আলোচনায় সব জায়গায় বলি, মা যদি ভালো হয় তার সন্তানও ভালো হয়, ঠিক না ঠিক বলে? আজকে এখান থেকে এসেছেন, আমি মনে করি কোন একটি মা, সেই মা কোন একটি রাতে উঠে তার আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ তুমি আমার সন্তানকে নেককার দিনদার বানাও। সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওই পিতামাতার দোয়ার বরকতে আপনাকে আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন কোরআনের মহব্বতে, ঠিক না বলেন ভাই? এই জন্য ফ্যাক্টরি যদি ভালো হয়, ফ্যাক্টরির মাল প্রোডাকশন ভালো আশা করা যায়। মায়ের পেট যদি ভালো হয়, মায়ের গর্ভ যদি ভালো হয়, ওই গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তানের আশা করা যায়, ঠিক না ভাই? ঠিক বলেন? শাহজালাল শাহপরান খান জাহান আলীর মতো আল্লাহর ওলিকে আশা করা যায়। কিন্তু মায়ের পেট হলো সন্তানের জন্য ফ্যাক্টরি। কিন্তু আজকে মা বোনেরা আয়েশা, খাদিজা, রোকেয়া, কুলসুমের মতো চরিত্র না গঠন করে আজকে তারা হয়ে গেছে হৈস্তেরি, কুমকুম, মুমমুম, উন্দু, সাবানা, ধীরে দৃষ্টি কুটুম, ঠিক না ঠিক বলেন? আজকে মা বোনদেরকে নিয়ে কিছু কথা বলবো, কষ্ট পাবেন আপনারা? আজকে আমার মা বোনদেরকে পরামর্শ দিতে চাই, একটি সঙ্গীতের মাধ্যমে মা বোনদেরকে পরামর্শ দিতে চাই, শুনবেন আপনারা? এমন যদি হতো আমার দেশের মা বোনেরা মা আমেনার মতো হতো, মা খাদিজার মতো হতো, মা রাবেয়ার মতো। এমন যদি হতো আমার দেশের মা বোনেরা মা আমেনার মতো হতো, মা রাবেয়ার মতো হতো, মা খাদিজার মতো। ঘরে ঘরে খান জাহান আলী আবার জন্ম পেত, হতো মা আমেনার মতো হতো, মা রাবেয়ার মতো হতো, মা খাদিজার মতো। এমন যদি হতো শর্ট কামিজ পরিয়া তারা পার্কে যেত না, পর পুরুষের সাথে পিকিনিকি খেত না, ঠিক না ঠিক বলেন? শর্ট কামিজ পরিয়া তারা পার্কে যেত না, পর পুরুষের সাথে বসে বাদাম খেত না। শর্ট কামিজ পরিয়া তামান্না পার্কে যেত না, পর পুরুষের সাথে ইটিস পিটিস করত না। ঘরে ঘরে আমার সুখের আভাস ফিরে পেত হতো, মা আমেনার মতো হতো, মা রাবেয়ার মতো, এমন যদি হতো আমার দেশের মা বোনেরা মা আমেনার মতো হতো, মা রাবেয়ার মতো হতো, মা খাদিজার মতো, এমন যদি হতো। ঠিক কিনা বলেন? যেখানেই যাই আমার বাবাজিরা মুরব্বীরা একটু অনুরোধ করে, হুজুর মা বোনদেরকে সম্পর্ক মা বোনদের সম্পর্কে একটু ওয়াজ করবেন, মা বোনদেরকে একটু ওয়াজ করবেন। বউ ভালোবাসে না, বউ কথা বলে না ঠিক মতন, বউ ভাত কাপড় ঠিক, বউ ভাত রেঁধে ঠিক মতো দেয় না, আমার খুব অশান্তি, হুজুর একটু মা বোনদেরকে নিয়ে ওয়াজ করবেন যাতে আমার বউটা একটু সোজা পথে চলে। ঠিক না ঠিক বলেন? এরকম অনেক মুরব্বীরা একটু অনুরোধ করে, হুজুর একটু মা বোনদের ওয়াজ করেন। মা বোনদের মনটা এমনিতেই একটু নরম, কারণ মা বোনদের আলোচনা শোনার দরকার আছে, আছে না নাই বলেন? সেজন্য মা বোনেরাও এসেছেন। মা বোনদেরকে বলতে চাই, আজকে আমাদের সমাজের ভিতরে দেখবেন আজকে স্বামী স্ত্রীর মধ্যে যদি একটু ঝগড়া হয়ে যায়, যদি একটু কথা কাটাকাটি হয়ে যায়, স্বামী আর স্ত্রী রাত্রে যখন ঘরের ভিতরে এক জায়গায় হয়, ঘরের ভিতরে স্বামী আর স্ত্রী এক জায়গায়, দুজনের ভিতরে গ্যাঞ্জাম বাজছে, কেউ কারোর সাথে আগে কথা বলবে না। এখন স্বামীর পেটে যখন আগে খিদা লেগে গেছে বেশি, স্বামী তখন বলতেছে ভাত দিলি দিক, না দিলি না দিক। বউ পাশের ঘরের থেকে বলছে, ওই যে সিটের উপর আছে, বাড়ি খেলে খাক, না খেলে না খাক, খালি বেড়ে খালি খাক, না খালি কি না খাক। কথা কিন্তু চলতেছে, কথা চলতেছে। কাকে বলতেছে? পাশে বসা আছে ছেলে, ছেলেরে বলতেছে, এই বল্টু তোর মারে ভাত দিতি, যে তোর মাও শুনতে পারে। ঠিক আছে, ঠিক বলে। এই জন্য দেখেন স্বামী আর স্ত্রীর মধ্যে নাই কোনো মিল, শুরু হয়ে গেছে এবার দুইজনের কিলাকিল। স্ত্রী কয় আর ভাল লাগে না, পাশের বাড়ির বল্টু মিয়া এত টাকা ইনকাম করে, তুমি করো কি? যাও বিদেশ যাও, বিদেশ থেকে টাকা পাঠাই, কত মানুষ কত কিছু দেয় তার বউ গেলে তুমি আমার কিছুই দিলে না, এত কিছু দেওয়ার পরেও কয় কিছুই দিলে না। ঠিক না ঠিক বলে? আসলে মহি মেয়ে লোক জাত, মায়ের জাত, এদের মনটা একটু নরম, এই জন্য মহিলারা অল্পতেই বুঝে যায়। ঠিক না ঠিক বলেন? মহিলাদের যখন দেখবেন পাড়ার মা বোনেরা এক জায়গায় হয়, কোনদিন যদি কোনো সমাবেশ হোক আর কোনো মিটিং হোক, যে কোনো বাড়িতে যদি কোনো মা বোনেরা একদিন এক জায়গায় কোনো বিয়ের অনুষ্ঠান যাই হোক না কেন, মা বোনে একজন একজন কয়, বুড়ে আজ বিশ বছর ধরে জেনে পুরি সরকার হয়ে গেলাম। আর এক বোকা কয়, আরে তুই কার করছিস? আর পঁচিশ বছর ধরে আমি জেনে পুরি সরকার হয়ে যাচ্ছি। মিনসে কথা শোনে না। স্বামী বাড়িতে আসছে, স্বামীকে কয়, স্বামী যখন মাঠের থেকে পরিশ্রম করে আসতেছে, বলতেছে বউরে বলতেছে এক গ্লাস পানি দাও। বউ বলতেছে কল দেখাচ্ছে নিয়ে খাতি পারছো না, আমার হুকুম করছো।
কথা বোঝেন নাই? রাগ করতেছেন মনে হয় আপনারা। মা বোনেরা মনে হয় একটু অসন্তুষ্ট হচ্ছেন নাকি? মা বোনদেরকে আমি বলতে চাই, মা বোনদেরকে চরিত্র গঠন করতে হবে আয়েশা, খাদিজা, রোকেয়ার মতো। কারণ আল্লাহ নবীর সাথেও তার বিবিরা এরকম ব্যবহারই করেছেন। নবীজি যখন বসে আছেন আর তার বিবি দুইজন বিবি এসে বলতেছেন, নবীজি আপনি আমাকে এটা দিলেন না, সেটা দিলেন না, আপনি আমার এই কথাটা শুনলেন না। নবীজি খালি মিসমিস করে হাসতেছেন। নবীজির ভিতরে আদর্শ আছে না নাই বলেন? নবীজি বিবিদের কথা শুনে শুধু হাসতেছেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজায় টোকা দিলেন, বলতেছেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দরজাটা একটু খুলবেন? ওমরের কণ্ঠের আওয়াজ পেয়ে দুইজন বিবি অন্ধকারে দৌড় মারলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে আসলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? আল্লাহ নবী বলতেছেন, ওমর, বউ হলো আমার আর ভয় করে তোমার। কথা বোঝেন নাই? বউ হলো আমার আর ভয় করতেছে কার? ওমরের। তো এই জন্য নবীরাও, নবী রাসূলরা পর্যন্ত তাদের বিবিদের কাছে এইরকম কথা কাটাকাটি হয়েছে। তবে আল্লাহ নবী বলেন, হে আয়েশা, আমার ঘরের ভিতরের খবরও তুমি জানো, বাইরের খবরও তুমি জানো, মানুষের কাছে প্রচার করে দাও যে নবী আদর্শ কত সুন্দর আদর্শ, এটা মানুষ জানো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার ইমানদার, আল্লাহর নবী যে পাত্রে পানি পান করেছেন, যে জায়গায় মুখ লাগিয়ে, আম্মা জান আয়েশা ঠিক সেই জায়গায় মুখ লাগিয়ে পান করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার ইমানদার, আল্লাহর নবী যেই জায়গায় গোশতের ভিতরে কামড় মেরেছে, যে গোশত যেখান থেকে খেয়েছে, আম্মা জান আয়েশা ঠিক সেই জায়গায় কামড় মেরে খেয়েছেন। কেমন ছিল আল্লাহর নবী তার বিবিদের সাথে মহব্বত। এখন যদি মহব্বতের ওয়াজ করি, আগামীকালকে আপনার আমার ডায়রিয়া শুরু হয়ে যাবে। তার কারণ হলো, আপনি আমাদের মধ্যে অনেক মুরব্বী আছে, পান আর গুড় খাইতে খাইতে দাঁত বানাইছে তরমুজের বিচির মতো। এখন বাড়িতে গিয়ে যদি গোস্তের মতো কামড় মারেন, দাঁতের ভিটামিন ছাতা সব গোস্তের ভিতরে লেগে যাবে। আর বউ যদি ওই গোস্ত খায়, সাথে সাথে ডায়রিয়া হবে এক এক সেকেন্ডের ভিতরে, কোন সন্দেহ নাই। এই জন্য মহব্বতের ওয়াজ আর কি করবো ভাই, স্বামী স্ত্রীর মতো নাই মিল শুরু হয়ে গেছে দুইজনের কিলাকিল। স্ত্রী কয় আর ভাল লাগে না, পাশের বাড়ির বল্টু এত টাকা ইনকাম করে, যাও বিদেশ, বিদেশ থেকে টাকা পাঠাও। টাকা পাবে কই? জমি জমা সব বিক্রি করে স্বামী গেছে বিদেশ। এবার যখন বিদেশ থেকে পাঠাই মোটা মোটা টাকা, স্ত্রী টাকা পায়া মনে মনে চিন্তা করে, আমি তো এখন একা, ঘর বাড়ি সব ফাঁকা। এবার যখন বিদেশ থেকে স্বামী পাঠাইলো কম্বল, মনে মনে চিন্তা করে হয়ে গেছে এইবার আমার শীতের সম্বল। এবার যখন বিদেশ থেকে পাঠাইলো গয়না, গয়না পইরা চেহারা যখন দেখতে আয়না, আয়নার চেহারা দেখা পরাণে আর সয় না। পাশের বাড়ি একটা লাগালির সাথে করছে বাইনা, স্বামী বাড়ি ফিরে আইসা স্ত্রীরে আর খুঁজতে পাই না। ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালের মা, তোমরা তো নবী নয়, নবীদের মা। তোমাদের গর্ভ থেকেই আব্দুল কাদের জিলানীর জন্ম হয়েছে, তোমাদের গর্ভ থেকেই নবী রাসূলদের জন্ম হয়েছে। ও মা, যখন কোন মা নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, তার যদি ছোট্ট একটা সন্তান থাকে, দেখবেন সন্তানটা মায়ের সাথে দাঁড়ায় যায়, মা মুখ নাড়ায়, সন্তানটাও মুখ নাড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, সন্তানটা কি বলে মায়ের সাথে সাথে? ফেরেশতারা মা বলেন আল্লাহ, মা বলেন রুকুতে গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ বলেন লিখে দাও, সন্তানের আমলনামায় লিখে দাও। সন্তানও বলেছে সুবহান রাব্বিয়াল আযীম। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলারা হলো মায়ের জাতি। কেমন করে মায়েদের উপরে অত্যাচার করবেন চিন্তা করে দেখবেন, আপনার আমার তো একটা মা আছে, আপনি পরের মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করবেন, আপনার আমার মা আছে, তিনিও তো পরের বাড়িতে আছে, ঠিক না ঠিক বলেন? ও মুসলমান ইমানদার, মায়ের কথা একটু চিন্তা করেন, কত কষ্ট করে আপনাকে গর্ভধারণ করেছেন, পেটের ভিতরে কত কষ্ট করে দশ মাস দশটি দিন লালন পালন করেছেন, এরপরে দুনিয়ায় কত কষ্ট করে ভূমিষ্ঠ করে লালন পালন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ও দুনিয়ার ইমানদার, আমার গোলাম, তুমি যদি তোমার স্ত্রীর সাথে দুর্ব্যবহার করো, তাহলে তোমার মায়ের দিকে তুমি তাকাও, তোমার মা কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন, গর্ভে করেছেন, তেমন করে তোমার তোমার বিবিও তোমার সন্তান কেমন করে লালন পালন করে গর্ভে করেছেন। ও মুসলমান ইমানদার, এই জন্য মাদেরকে সম্মান দিতে হবে। সম্মান দিয়েছেন আল্লাহর নবী, কবরের গাদার থেকে তুলে এরকম ময়লা আবর্জনার ভিতর থেকে আল্লাহর নবী মহিলাদেরকে সম্মানের আসনে বসিয়েছেন, ঠিক না ঠিক বলেন? সম্মান দিয়েছেন কে? আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ তাআলা মা বোনদেরকে সম্মান দিয়েছেন, সম্মানের চেয়ারে আল্লাহ তাআলা তাদেরকে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সেই মা বোনদেরকে অনুরোধ করতে চাই, হে মায়েরা, তোমরা তো মায়ের জাতি, এই মায়ের জাতি নম্র কমল ভদ্র হয়, কখনো ঝিলি কিষ্টুকুটু মুমুম উঞ্জু কুমকুম সাবানা হয়ে পর পুরুষের হাত ধরে পার্কে গল্প করে বসে থাকার জন্য নয়, ঠিক না ঠিক বলেন? আজকে আমার মা বোনেরা কপালে দেয় ঠিক, যুবক ভাইয়েরা মনে মনে চিন্তা করে এইটাই বোধহয় ঠিক, পরে উঁচু হিল, যুবকেরা শুধু হাসি খিল খিল। ও মুসলমান, দেখবেন যখন কলেজ ছুটি হয়ে যায়, দেখবেন যুবকের দাঁড়ায় থাকে কলেজের বারান্দায় শাওরির মেয়ের অপেক্ষায়, ঠিক না বেঠিক বলেন? এটা তো ইসলাম বৈধ করে নাই। ও মুসলমান ইমানদার, সমাজের ভিতরে যখন একটা ছেলে একটা মেয়েকে যখন নিয়ে পালায়, সমাজের ভিতরে যখন তারা বেহায়াপনা করে, সমাজের ভিতরে যখন তারা এরকম ভাবে অপসংস্কৃতি কাজে লিপ্ত হয়ে যায়, সমাজের চোখে এটা ভালো কাজ নাকি? সমাজের কাছে কি এটা ভালো কাজ না খারাপ কাজ? পিতা মাতা মনে করে আমার সন্তান গেছে কলেজে, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। সন্তান বাইরে গিয়ে পর পুরুষের সাথে, পরের মেয়ের সাথে রাত যাপন করে, পিতামাতা খোঁজ রাখে না। পিতামাতা মনে করে বন্ধুর বাড়িতে বেড়াইতে গেছে, গাড়ি আনতে গেছে। ঠিক না ঠিক বলেন? ও মুসলমান ইমানদার, এই জন্য আপনার সন্তান হলো আপনার হক। সন্তান কোথায় যায় কি করে আপনার খোঁজ খবর নিতে হবে। যদি মেয়ে থাকে মেয়ের খোঁজ খবর নিতে হবে, মেয়ে কোথায় যায় কার সাথে ঘুরে। ছেলে যদি হয় ছেলের খোঁজ খবর নিতে হবে। এটাই হলো রসুলের আদর্শ। কষ্ট পাচ্ছেন আপনারা? দোয়া করে দেবো, এখনই দোয়া হবে, একটু জোরে মিলে বসে যান। ও মুসলমান ইমানদার, আল্লাহ নবীর আদর্শ দিয়ে ইসলাম কায়েম করতে হবে। মা বোনদেরকে পরামর্শ দিতে চাই, ও মা বোনেরা, আজকে থেকে পর্দানিশীল হয়ে যাও, আজকে থেকে আল্লাহ ওয়ালা হওয়ার চেষ্টা করো। কারণ একজন কাফের ছিল, নাম ছিল তার ফেরাউন, তার বিবির নাম ছিল আসিয়া। কি নাম ছিল? এখন যখন আমি বলবো মা বোনদেরকে যে মা বোনেরা স্বামীদেরকে খেদমত করবেন, তখন পর্দার অন্তরাল থেকে অনেক মা বোনেরা মনে মনে বলতেছেন, স্বামীর মতো স্বামী হতে হয়, খালি সেবা করি। বলবে কি বলে না? স্বামীর মতো স্বামী হলে তো সেবা করা যায়। তো আপনার স্বামী কি ফেরাউন চেয়েও খারাপ নাকি? কথা বলেন। ফেরাউন ছিল কাফের, বলেন তা না, আমার স্বামী ফেরাউনের চেয়ে খারাপ না। তো ফেরাউন ছিল কাফের, যে নিজেকে ক্ষুধা দাবি করেছিল, সেই ক্ষুধার বিবি ছিল, নাম ছিল কি? আসিয়া। আল্লাহ তাআলা আসিয়া সম্পর্কে বলেছেন জান্নাতের ভিতরে একটা উচ্চ মাকাম আল্লাহ তাআলা আসিয়াকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কাফের বিবি হয়ে দুনিয়া থেকে আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করেছেন। আসিয়ার সমস্ত সন্তানগুলো ফেরাউন তেলের ভিতরে জ্বালাই দিলেন। এরপরও আসিয়া কি কালেমা ছেড়েছিলেন? ঈমান ছেড়েছিলেন? এখন যদি আপনার আমার স্বামী যদি, মহিলাদেরকে বলতেছি, আপনাদের স্বামীরা যদি বলেন নামাজ পড়ার দরকার নাই, তাইলে আপনি তো সুযোগ পাইলেন নাকি? স্বামী হুকুম করছে, স্বামীর কথা মানাও তো ফরজ। এখন স্বামী বলছে নামাজের দরকার নাই, এখানে নামাজের তার দরকার নাই। নামাজ পড়া কার হুকুম বলেন তো? আল্লাহর আইন। এখন আল্লাহর আইনের বিরুদ্ধে যদি আপনার স্বামী কথা বলে, আল্লাহর আইন যদি মানতে নিষেধ করে, তাহলে এটা ইসলাম শরীয়ত জায়েজ করে নাই। ঠিক না ঠিক বলেন? সম্মানিত ভাইরা, আজকে এখানে জান্নাতের বাগান কায়েম হয়েছে। আমার আলোচনা শুনে অনেকেই মনে কষ্ট পেয়েছেন। দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে এই প্রথম দিনের অধিবেশন শেষ লগ্নে আমরা এসে পৌঁছে গেছি। আগামীকালকেও মাহফিল হবে। আগামীকালকের মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাসান আল মামুন লাল কুষ্টিয়া থেকে আসবেন, তার আলোচনা আপনারা শুনবেন। আপনাদের উদাত্ত আহ্বান এবং দাওয়াত রইল। আপনারা লক্ষ্য করেছেন যে আজকের এই মসজিদের উদ্যোগে এবং প্রস্তাবিত হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলের আয়োজন করেছেন আমার যুবক ভাইয়া, বিশেষ করে আমার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন আমার উস্তাদ, আমার উস্তাদ এবং আমার ঘনিষ্ঠ একজন ব্যক্তিত্ব, তিনি আপনাদের এই এলাকার সন্তান, আমার প্রিয়জন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা জামিলুর রশিদ সাহেব, সুপার হরিণাকুণ্ড আলিম মাদ্রাসা। তিনি আজকে আমাকে এখানে আমন্ত্রণ করেছেন। আমি তার ছাত্র, যে জন্য উস্তাদকে বসিয়ে রেখে আলোচনা করাটা আমার জন্য বেয়াদবি হয়ে যায়, তো আমি তার কাছে ক্ষমা প্রার্থী। আর আপনারা আমার চেয়ে অনেক গণ্যমান্য ব্যক্তি, আপনাদেরকে নিচে বসিয়ে রেখে আমি আলোচনা করলাম, যদি বেয়াদবি মনে করেন মাফ করে দিবেন। আর আলোচনা শুনে অনেকেই মনের মধ্যে কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন।